তো একজন ছাত্রের আমি একটু মেসেজটা দেখাই, আমি নাম্বারটা হাইড করেছি কারণ নাম্বারটা দরকার নেই। মেসেজে কি বলছে যে, ম্যাম সত্যি আপনি যেভাবে ইউটিউবে স্ট্র্যাটেজিগুলো দিতেন সেগুলো যদি ফলো না করতাম তাহলে বোধহয় লাইফ সায়েন্সে 91 পাওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যেত। ম্যাম আপনি সত্যি আমার জীবনের ইন্সপিরেশন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তবুও আমার আরেকটু পাওয়ার আশা ছিল, সেটা হয়তো হলো না, বাট আমি যে বাবা মায়ের মুখে একটু হলেও হাসি ফোটাতে পেরেছি এইটা ভাবলেই যেন সব আক্ষেপ কেটে যায়। তারা কখনোই ভাবতে পারেনি যে অঙ্কে 10 পাওয়া ছেলেটা এমনও কিছু করতে পারে। দেখো একটা কথা বলি যে সবসময় যে বাবা মায়েরাই বাচ্চার জন্য ভাবছে এরকমটা নয়, অনেক বাচ্চারাও কিন্তু বাবা মার মুখের দিকে তাকিয়ে সব করতে পারে। সেটারই উদাহরণ হচ্ছে এই ছেলেটি আয়ুষ বলে। দেখো ওর লাইফ সায়েন্সে ওর নম্বর হচ্ছে 91 এবং ওভারঅল কিন্তু দারুণ একটা রেজাল্ট ও কিন্তু করেছে, একটা স্টার মার্কস কিন্তু পেয়েছে, দারুণ একটা রেজাল্ট করেছে। অনেক শুভেচ্ছা রইল আয়ুষ, এইভাবেই সারা জীবন পড়াশোনা করে যাও এবং বাবা মার মুখ যেন সবসময় তোমার জন্য গর্বে উঁচু হয়ে থাকে। অনেক শুভকামনা রইল তোমার আগামী দিনের জন্য। আর বাংলাতে বিজ্ঞানের অনলাইন টিউশন ক্লাস চলছে, তোমরা ডেসক্রিপশান থেকে দেখে নিতে পারো এবার মাধ্যমিকের রেজাল্ট, এবং প্রতি বছরই রয়েছে ডেসক্রিপশান থেকে দেখে নিতে পারো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। 90 থেকে 100 এবছর কিন্তু রেকর্ড মাধ্যমিকে 100-তে 100 পেয়েছে, দেখে নিতে পারো তোমরা। এবং তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা টিউশন ক্লাসে জয়েন হয়ে যেতে পারো, biology, life science, EVS, nutrition. প্রথমে তোমরা ডেসক্রিপশান থেকে দেখো প্রতি বছর ছাত্রছাত্রীদের কীরকম রিভিউ, কীরকম রিপ্লাই, তাদের পরীক্ষা দিয়ে এসে সাজেশান তারা কী বলছে, এবং প্র্যাকটিস ক্লাস তোমরা দেখে নাও। যদি তোমাদের মনে হয় তোমরা কিন্তু ক্লাসে জয়েন করতে পারো। এবং তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।